Bangladesh নিয়ে চীন, ভারত, আমেরিকা এবং পাকিস্তান তারা নানা পরিকল্পনায় উদ্যত হয়েছে। এবার কি করবে মোহাম্মদ ইউনূস?
সাতটার দিকে শাহজালাল বিমানবন্দর এলাকার আশপাশে প্রায় তিনশো থেকে চারশো সংখ্যক লোক একসাথে।
এদিকে এবার ত্রিশ লক্ষ স্পেশাল সেনা নিয়ে শেখ হাসিনা দেশে ঢুকছে। তিনটি দেশের সাপোর্টে এসে সে ক্ষমতায় বসেছে। ডক্টর ইউনুস সমন্বয়ক উপদেষ্টা সবাই কঠিন আতঙ্কে। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
এই বিগত ছাপ্পান্ন বছরেও কোন সরকার এই কথাটা বলেনি, না শেখ হাসিনা, না খালেদা জিয়া, না কেউ, না এরশাদ। কিন্তু বলল কে? আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভয় সবাই পায়, মানে খবরটা ভাল লাগলে শেয়ার করতে পারেন যে কেমন লাগে যে কোন আরব রাষ্ট্র থেকে না, যুক্তরাজ্য থেকে ইসরায়েলের একজন প্রভাবশালী মন্ত্রী, যাকে এই মন্ত্রী পালাই গেছে। ঘটনার প্রেক্ষাপট কি? ওখানে কি আমাদের বীরদের কোনো সমর্থকরা দৌড়ানি দিছিল?
শেখ হাসিনার উন্নয়ন ডক্টর ইউনুসের বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমরা দীর্ঘ শেখ হাসিনা যাওয়ার পরে এই পর্যন্ত যতটুকু নিউজ আমরা ইতিমধ্যে শুনেছি তা শেখ হাসিনার আমলে কিন্তু ছিল।
কোনো বাঙালিকে সৌদি আরব আর রাখবে না, সবাইকে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এখন এই তিরিশ লক্ষ প্রবাসীর কি হবে বলেন? এই প্রবাসীদের রেমিটেন্স বন্ধ করার কারণে শেখ হাসিনার পতন ঘটছিল। পুনরায় এই রেমিটেন্সটা চিরজীবনের জন্য সৌদি আরব থেকে বন্ধ হয়ে যাচ্ছে। মানে প্রায় দেড় কোটি মানুষ রাস্তায় নেমে আসবে আমাদের বাংলাদেশের। এই সরকার আসলে কি পদক্ষেপ নেবে?
এভাবে আবেগ দিয়ে দেশ চালানো যাবে না, আবেগ দিয়ে ক্ষমতা কে থাকবে না থাকবে সেটাও নির্ধারণ করা যাবে না। আবার আরেকটা কথা, যারা বলছেন যে উনি তিন বছর থাকুক অথবা পাঁচ বছর থাকুক, তারা কিসের ভিত্তিতে বলছেন সেটাও ক্লিয়ার না।
শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী। দেশের রাজনৈতিক দলগুলোর কার্যক্রম দেখে, রাজনৈতিক দলগুলোর যে মতভেদ দেখে আমার কাছে এটাই মনে হচ্ছে। এর পেছনে অসংখ্য কারণ রয়েছে।
খেলা জমে উঠেছে ছাত্রদল ভার্সেস সমন্বয়ক ওরফে আন্ডারগ্রাউন্ডে লুঙ্গির তলে থাকা জামাত ইসলামী। এইসব কথিত সমন্বয়ককে ছাত্রদল গণপিটুনি দিয়েছে। এরা নিরাপত্তার জন্য আকবরশাহ থানার ভিতর বসে আছে, বাহির দিয়ে পুলিশ তাদের নিরাপত্তা দিচ্ছে। কোনো রকমে কাজ হচ্ছে না, বাহির হলে গণধোলাই।
এইভাবে অনেকেই এখন গণদোলাই খাওয়ার আতঙ্কে আছে, কারণ শেখ হাসিনাকে সরাসরি বিভিন্ন দেশ সাপোর্ট দিচ্ছে এবং শেখ হাসিনার পরিকল্পনা বাস্তব করতে তারা সেনা দিয়েও সাহায্য করতেছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ, আপনারা জানেন যে যে কোনো বিষয় নিয়ে সাধারণ মানুষরা রাজপথে নেমে যায়, আন্দোলন করে। ডক্টর ইউনুস সমন্বয়ক উপদেষ্টা সবার উপর কঠিন প্রভাব পড়ে। ইতিমধ্যে কিন্তু নতুন ঘটনা ঘটে যায়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু নিউজ ভিডিও আসে, সেই ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকটি দেখাবো। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিওগুলো আগে দেখে আসি।
বাংলাদেশ যত দিন যাচ্ছে গোটা বিশ্ব দরবারের রাজনীতিতে একটা টার্গেট হয়ে দাঁড়াচ্ছে এবং দেখা যাচ্ছে বাংলাদেশ নিয়ে চীন, ভারত, আমেরিকা এবং পাকিস্তান তারা নানা পরিকল্পনায় উদ্যত হয়েছে। এবার কি করবেন মোহাম্মদ ইউনূস?
বাংলাদেশ ক্রমশই বিশ্বের রাজনীতিতে টার্গেট হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে বাংলাদেশ নিয়ে ভারত, আমেরিকা ও পাকিস্তান, চীন নানা রকম পরিকল্পনায় উদ্যত হচ্ছে। একদিকে যেমন দেখা যাচ্ছে পাকিস্তান ও চীন, অন্যদিকে দেখা যাচ্ছে আমেরিকাও বাংলাদেশের বিভিন্ন বিষয়ে ভারতের বিভিন্ন পদক্ষেপকেই সমর্থন জানিয়েছে। এই খণ্ডযুদ্ধের আবহে একটি খ্রিস্টান রাজ্যের কথা উঠে আসছে, যেখানে আমেরিকার দীর্ঘদিনের পরিকল্পনা ছিল ভারতের মিজোরাম ও নাগাল্যান্ডের একটি অংশ এবং মিয়ানমার ও বাংলাদেশের বান্দরবনের একটি অংশ নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র গড়ে তোলার।
প্রায় হাজারের বেশি নেতাকর্মী নিয়ে গত রাতে ঢাকার মিরপুরে শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই স্লোগানে মুখরিত ঢাকা শহর।
পাঁচই আগস্টের পরবর্তী সময়ে মিরপুরের নিখিল ভাই হারিয়ে যাওয়ার পর মিরপুর সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে যায়। আজকে বিকালে মিরপুরে আবার উত্তাপ ছড়ানো শুরু করে দেয় জয় বাংলা স্লোগানে।
এক হাজারেরও বেশি আমি দেখলাম যে রাতের আধারে, অবশ্য একটু একটু রাত বেশি হলেই তারা স্লোগানে এলাকা মুখরিত করেছে। সেই স্লোগানে তাদের কি কি বলেছে আমি একটু নোট করেছি। বারবার দরকার শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, আওয়ামী লীগ সরকার বারবার দরকার, বারবার দরকার আওয়ামী লীগ সরকার, জয় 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 শেখ হাসিনার জয়। এই মুহূর্তে বাংলা ছাড় বিএনপি জামাত রাজাকার, বিএনপি জামাত রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। বিএনপির দালালেরা হুঁশিয়ার সাবধান, জামাতের দালালেরা হুঁশিয়ার সাবধান। চলছে লড়াই, চলবে, শেখ হাসিনা লড়বে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। যে এতদিন প্রতিরোধ করার চেষ্টা করেছে বা বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে মব জাস্টিসের নামে mob killing, mob mob violence কিভাবে করেছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকজন পাইলেই এই মব ভায়োলেন্স বা মব ক্রিয়েটাররা কিভাবে তাদেরকে পিটিয়ে হত্যা করা করেছে, এটাও আপনারা দেখেছেন। কিভাবে রক্তাক্ত করেছে, কিভাবে বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, কিভাবে আপনার তাদেরকে তুলে নিয়ে গিয়েছে, কিভাবে তাদেরকে পিটায় মানে পুলিশের কাছে সোপর্দ করেছে, এখনো করেছে। ওই থেকে এবার বলছে এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। আমি প্রায় একটা কথা বলি, একটা রাজনৈতিক দল যদি নিষিদ্ধ না হয়, আর নিষিদ্ধ হলে সেই রাজনৈতিক দল ওই দেশের জন্য আরো ডেঞ্জারাস হয়ে যায়, কারণ তখন ওই নিষিদ্ধ লোকজনদেরকে গ্রেপ্তার করে এবং যারা হোল হার্টেডলি মানে আন্তরিকতার সাথে এই দলটি করে বা এই দলের সাপোর্ট করে, তারা কিন্তু জীবন দিতে প্রস্তুত থাকে এবং তারা ভাবে আমাদের do or die situation, হয় মরতে হবে না হলে এটা করেই বাঁচতে হবে। এরকম আছে, অনেকে আছে, মানে হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী আওয়ামী লীগের এরকম আছে।
তারা এলাকা ছাড়া, তারা বিভিন্ন জায়গায় পালিয়ে আছে। এরকম যদি বাংলাদেশের হাজার হাজার চেয়ারম্যান আছে, এরকম হাজার হাজার উপজেলা চেয়ারম্যান আছে, এরকম হাজার হাজার কাউন্সিলর আছে, এরকম যারা সাধারণ রাজনীতি করে, গ্রামের খেটে খাওয়া, যারা ভোট দেওয়ার সময় দেয়, এদের সমস্যা না। কিন্তু যারা মনে করেন আপনার এই রাজনীতি করতো, রাজনীতি করে চলাফেরা করতো, রাজনীতি এই পনেরো ষোলো বছর রাজনীতি করেই তারা চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, এই উপজেলা চেয়ারম্যান হয়েছে।
শেখ হাসিনার উন্নয়ন ডক্টর ইউনুসের বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমরা দীর্ঘ শেখ হাসিনা যাওয়ার পরে এই পর্যন্ত যতটুকু নিউজ আমরা ইতিমধ্যে শুনেছি বা বিভিন্ন নিউজ আমরা দেখেছি, পরবর্তীতে সেই নিউজগুলো কিন্তু আপনার মিথ্যা প্রমাণিত হচ্ছে, যা শেখ হাসিনার আমলে কিন্তু ছিল। আমি যদি আপনাকে বলি যে এখন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় কালভার্ট, ব্রিজ অথবা আপনার যে রাস্তাঘাটের যে কাজগুলো চলতেছে, এগুলো কিন্তু আপনার শেখ হাসিনার দেওয়া বরাদ্দেই সেই কাজগুলো চলতেছে। তার মানে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় যে বরাদ্দগুলো দিয়েছিল সেই বরাদ্দগুলো দিয়ে কিন্তু এখন কাজ চলতেছে। যেমন ঢাকা সিলেট মহাসড়ক সিক্স লেনের কাজ, ইতিমধ্যে আপনার যে জায়গাগুলোতে আন্দোলন হয়েছিল সেই জায়গাগুলোতে এখন ফ্লাইওভার নির্মাণ হচ্ছে। তার মানে যেখানেই আন্দোলন সেখানেই শেখ হাসিনার উন্নয়ন। বুঝতে হবে যে শেখ হাসিনা এই বৃদ্ধ বয়সেও এদেশের জন্য কিন্তু অনেক অবদান রেখেছে। হয়তো অনেকে তাকে খারাপ বলতেই পারেন, আসলে যে রাষ্ট্র পরিচালনা করে সে যে সবার কাছে ভালো হবে ঠিক তেমন না, অনেকের কাছে সে খারাপ। এখন সে যদি আপনার এটা না করতো, আজকের এই বাংলাদেশ আমরা যা দেখতেছি, অনেকে তো সেটাই বলতেছে যে শেখ হাসিনাই ভালো ছিল। শেখ হাসিনা আপনার সবাইকে একটি বোতলের ভিতরে খাঁচিয়ে তারপরে রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনা করছে, এবং কি হার্ড লাইনেও কিন্তু অনেক সময় সরকারকে যেতে হয় এই রাষ্ট্রের ভালোর জন্য। শেখ হাসিনা হয়তো এমনটাই করেছে। এগুলো হচ্ছে মানুষের উক্তি, এখন মানুষ এখন সেটাই বলে। তার মানে কি আমরা সেটি ভুল করেছি? তাহলে তো শেখ হাসিনাই ভালো ছিল। এগুলো এখন কিন্তু মানুষের মুখে মুখে। আপনি যদি পাঁচই আগস্টের পরবর্তী এক মাসের পরিস্থিতি যদি দেখেন আর এখনকার পরিস্থিতি যদি দেখেন, তাহলে অনেকটাই কিন্তু ভিন্ন। মানুষ কিন্তু সুর পাল্টাচ্ছে। এইভাবে সুর পাল্টাতে পাল্টাতে কিন্তু একটা সময় শেখ হাসিনার জনপ্রিয়তা আকাশচুম্বী হবে। আমি মনে করি যে শেখ হাসিনার চলে যাওয়াটা অনেকটাই মঙ্গলজনক ছিল। আজকে এদেশের জনগণ বুঝতে পারো, মানে বুঝতেছে যে আসলে শেখ হাসিনার মতন একজন একজন রাষ্ট্রপ্রধান এদেশের জন্য দরকার, আর না হলে এই রাষ্ট্র কন্ট্রোল করা অসম্ভব। এখনো পর্যন্ত কি বাংলাদেশে কোথাও মব জাস্টিস যে বিষয়টা, এগুলা কি বন্ধ হয়েছে? হয় নাই। অনেকে আপনার আওয়ামী লীগ করে, তাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মারতেছে। কেন কেন মারবে? কারণ এই সে তো বাংলাদেশের নাগরিক। এরকম তো আওয়ামী লীগ এই সংগঠনটি নিষিদ্ধ হয়ে গেছে বা কারো ক্ষমতা আছে এই দলকে নিষিদ্ধ করার, কিন্তু কেন এরকমটা করবে? এগুলো যারা আজকে করতেছে তারা কিন্তু সেটির প্রায়শ্চিত্ত করতে হবে একটা সময়। আজকে যেমন যারা অনেকে আন্দোলন করছে তারা বলতেছে যে আমরা আগেই ভালো ছিলাম, আমাদের ভুল ছিল রাস্তায় নামা। এগুলো তারা কেন বলতেছে? অবশ্যই তারা তাদের ভুল বুঝতে পারতেছে। তাদের ভুল বোঝার কারণেই কিন্তু এখন তারা সেই কথাগুলো বলতে বাধ্য হচ্ছে যে আমরা আগেই ভালো ছিলাম। আসলে এখন আন্দোলন করে তারা বুঝতে পারছে যে ভাগাভাগি করতেছে তারা, যারা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আরো যারা সমন্বয়ক রয়েছে তারা এখন ভাগাভাগির রাজনীতি করতেছে। আর যারা আন্দোলন করছে তারা আপনার গিয়ে আপনার চিকিৎসার জন্য আন্দোলন করে, টাকার জন্য তারা চিকিৎসা করাতে পারতেছে না। এই হচ্ছে বর্তমান চিত্র।
তার মানে আপনাদেরকে শুধু ব্যবহার করেছে, ছাত্র জনতাকে ব্যবহার করে তারা ক্ষমতার মসনদে গিয়ে বসেছে, এতটুকুই তাদের সফলতা। অথচ শেখ হাসিনা এই বিষয়ে কতবার যে বলছে যে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও, তোমাদেরকে ব্যবহার করছে, তোমাদেরকে ব্যবহার করতেছে, অথচ শেখ হাসিনার কথাই সত্য হলো। বা এখন স্টুডেন্টরাও কিন্তু বুঝতেছে, কই ছাত্রদের যে মিছিল মিটিংগুলোর মধ্যে এখন একশো দুইশো লোকও কিন্তু পাওয়া যায় না। কেন? কারণ বাঙালি বারবার ভুল করে না। এই বাঙালি বারবার কখনোই ভুল করে না, এই বাঙালি একবারই ভুল করে, দ্বিতীয়বার কখনো ভুল করে না। এই জন্যই বুঝতে হবে যে শেখ হাসিনা হার্ড লাইনে গিয়েও কিন্তু এই রাষ্ট্র পরিচালনা করে উনি এই রাষ্ট্রের উন্নয়ন করেছে, যা আগামীতেও অব্যাহত রাখার জন্য এদেশের জনগণ চায় এবং এই দেশের জনগণ এখনো সেটি বিশ্বাস করে যে শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ।
আরেকজনকে অপমান করে আসলে ইসলামকে কিন্তু উপরে উঠানো যায় না, কাউকে অপমান করে কিন্তু ইসলামকে উঠানো যায় না। এটা হলো যে সৌদি সরকার তারা ভালোই জানে যে তারা কি করতে হবে সেটা তারাই ভালো জানে।
আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন আমি বলছিলাম যে ভাই ঘটনাটা যদি সত্যি হয় তাহলে খুব দুঃখজনক। আমি চাই না, বা আমি যে নিজে বলতেছি আমি নিজেও চাই না যে ঘটনাটা সত্যি হোক, কিন্তু সবচেয়ে ভাই অবাক করা দেওয়ার বিষয় হচ্ছে ঘটনাটি সত্যি প্রমাণিত হয়ে গেল। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো সকল প্রবাসী ভাইদেরকে। বর্তমান সৌদি আরবে বাংলাদেশিদের মানে যেখানে পাচ্ছে তারা মনে করেন ধরে ধরে কি সফর জেলে মনে করেন নিয়ে যাচ্ছে। যারা নাকি মিডল ইস্ট কান্ট্রিতে থাকেন তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা, বিশেষ করে যারা নাকি সৌদি আরবে আছেন, ভাই আপনারা একটু ঘর থেকে বাসায় থেকে কিংবা আপনি যে আমারাই থাকেন সেখানে একটু সাবধানতা অবলম্বন করবেন। যতটুকু শোনা গেছে প্রতিটি সৌদি আরবে যেখানে নাকি বিশেষ করে বাঙালি বা আজনবী আমারা, প্রত্যেকটা আমারাতে বর্তমান অ্যাটাক করা হচ্ছে বাংলাদেশিদের। কোনো বাঙালি আমাদের বাংলাদেশে রাখবে না। এখন কথা হচ্ছে ভাই ডক্টর ইউনুসের যেই জামাত কিংবা যে হিজবুত তাহিরিরা, যে শিবিরা কিংবা যারা নাকি ভাই জিহাদিতে বিশ্বাস করে, আরো করো জিহাদ, আরো করো জিহাদ নাকি ভাই, আর একটু ভালোভাবে করলে ভালো হয় না নাকি বলে? এখন তো সমস্ত বাংলাদেশিদের তো আপনার সৌদি আরব রাখবে না, সৌদি আরবের সরকার অ্যাকশন শুরু করে দিছে, কোনো বাঙালিকে সৌদি আরব আর রাখবে না, সবাইকে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এখন এই তিরিশ লক্ষ প্রবাসীর কি হবে বলেন? তিরিশ লক্ষ প্রবাসীর হবে কি? এই প্রবাসীদের রেমিটেন্স বন্ধ করার কারণে শেখ হাসিনার পতন ঘটছিল। পুনরায় এই রেমিটেন্সটা চিরজীবনের জন্য সৌদি আরব থেকে বন্ধ হয়ে যাচ্ছে, যে রেমিটেন্সের টাকার মাধ্যমে আমাদের বাংলাদেশের ভাগ্যের টাকা করে, তাই না ভাই? শুধু এটাই না, এই তিরিশ লক্ষ প্রবাসীর সাথে আরো ধরেন এক কোটি পরিবার, মানে প্রায় দেড় কোটি মানুষ রাস্তায় নেমে আসবে আমাদের বাংলাদেশের, যেখানে আমাদের বাংলাদেশের অবস্থা প্রতিনিয়ত কি খারাপের দিকে। এই সরকার আসলে কি পদক্ষেপ নেবে? অন্তর্বর্তী সরকার কি বলবে কি বলেন তো? আরো মারো জুতা, তাই না? ই বানাও, কাত্তারুয়া বানাও, জুতার মালা পরাও, চর থাপ্পড় মারো, আরো বেশি করে মারো। এখন যে বাঙালিদেরকে ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে, যারা নাকি বর্তমান জিহাদি মনোভাব রাখেন, মানে এইভাবে বলতে হয়, একটু কঠোরভাবে বলতে হয়, সরি, কিছু বলার নাই। এখন আপনাদের চোদ্দ গোষ্ঠী কি তাদের ভরণ পোষণের দায়িত্ব নিবে যে সমস্ত বাঙালিদের নাকি ধরে ধরে এখন পাঠিয়ে দিচ্ছে? কিংবা সৌদি আরব কোনো বাঙালি রাখবে না। এখন যে ধইরা ধইরা পাঠাইতেছে, এদের দায়ভার কে নিবে? কোন সরকার নিবে? এই অন্তর্বর্তী সরকার নিবে? কে নিবে? জামাত নিবে? হিজবুত তাহরির নিবে? কে নিবে?
আসলে আমরা বাঙালি জাতি ভাই এত আবেগী জাতি না, আবেগের বশে আইসা মানে দেশের গোয়া মাইরা সারা কইরা দিই আমরা। সরি আসলে বলতে বলে এভাবে, কিচ্ছু করার নেই। এখন এই দেড় কোটি প্রবাসীর ভরণ পোষণ দায়িত্ব কি নিবে? সৌদি আরবের সরকার তো সবাইকে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, তাই না? আমি সকল সৌদি আরব প্রবাসীদের উদ্দেশ্যে ভাই একটা কথা বলতে চাই, আপনারা প্লিজ একটু সেফটি ভাবে থাকবেন, রাস্তাঘাটে আপাতত বের হবেন না। যারা নাকি মূলত ফ্রি ভিসায় কাজ করেন আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। যেখানেই আপনাদেরকে পাবে সেখানেই আপনাদেরকে ধরে সরাসরি সফর জেলে পাঠিয়ে দিবে।
শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী। দেশের রাজনৈতিক দলগুলোর কার্যক্রম দেখে, রাজনৈতিক দলগুলোর যে মতভেদ দেখে আমার কাছে এটাই মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? এর পেছনে অসংখ্য কারণ রয়েছে। এখন হয়তো অনেকে এই কারণগুলো পছন্দ করবে না, কিন্তু বাস্তবিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের আলোকে এটাই বাস্তব, এটাই সত্য। প্রথমে আমি কিছু রাজনৈতিক দলগুলোর কথা আমি বলি। প্রথমে যদি আমরা দেখি যে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল খেতাব পাওয়া, সেটা হচ্ছে আপনার বিএনপি। এই বিএনপির দিকে আপনি তাকান, তাকালে দেখতে পারবেন যে কি অবস্থা দেশের দলের ভিতর, হযবরল অবস্থা। এই দলটাকে নিয়ে একসময় মানুষ স্বপ্ন দেখেছে, এখনো দেখে, অনেক মানুষ স্বপ্ন দেখে যে এই দলটার হাতে ক্ষমতা যাবে, শাসনভার তাদের কাছে যাবে, জিয়ার উত্তরসূরি ক্ষমতায় আসবে, জিয়ার কম সময়ের মধ্যে যেভাবে দেশের ভিতরে খুবই জনপ্রিয় হয়েছিল, ঠিক এই দলটাও সেই নীতি অনুসরণ করে ক্ষমতায় আসবে। এই বিষয়গুলোই এদেশের জনগণ ভাবতো, কিন্তু সেই ভাবনাগুলো ভাবনায় থেকে গেল, মানুষের আশার পূরণ হলো না। দেখেন যে দলের ভিতরে ঐক্য নেই, তাহলে দেশটা চালাবে কিভাবে? দলের ভিতরে গণতন্ত্র নেই, অথচ দেশের ভিতরে গণতন্ত্র ফিরিয়ে আনার চেষ্টা করছে। এই বিষয়গুলো জনগণ হাস্যরস ভাবে নিচ্ছে, জনগণ খুব একটা ভালোভাবে নিচ্ছে না। বাট এই কারণগুলো থাকা সত্ত্বেও আমার মনে হয় না যে এই দলটা ক্ষমতায় থাকার প্রিপেয়ার। সো এটা হতে পারে দলের ভিতর যখন গণতন্ত্র আসবে, দেশের ভিতর তারা গণতন্ত্র আনার চেষ্টা করবে এবং এদেশের মানুষ তাকে ভালোবাসবে, সাপোর্ট দেবে, সমর্থন দেবে, এটাই সত্য। কিন্তু তারা সেই কাজ থেকে যোজন যোজন দূরে চলে যাচ্ছে এবং বিতর্কিত যত কাজ সেই কাজের দিকে তারা পা বাড়াচ্ছে। এটা তাদের কথা বললাম। এবং এদেশের সকলের প্রিয় একটা রাজনৈতিক দল আছে যেটার নাম জামাতে ইসলাম। এদেশের মানুষ স্বাধীনতার চুয়ান্ন পঞ্চান্ন বছর পর আসে স্বপ্ন দেখা শুরু করেছে। জামাতের হাত ধরে তারা এদেশের দায়িত্ব নেবে, এদেশের মানুষের মাঝে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নির্দেশ দেবে। এই বিষয়গুলো এদেশের মানুষ চায়, কিন্তু তাদের কনফিডেন্স যে লেভেলটা, সেই লেভেলটা খুবই স্লো, খুবই লো। এখন দেখেন যে কনফিডেন্স লেভেলটা কতটা স্লো হলে, কতটা লো হলে তারা দেশের জনগণের যে ভালোবাসা, আস্থা, ভরসা কিচ্ছু বুঝতে
তাই আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং সেই মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা দেশের বর্তমান পরিস্থিতি বুঝতে পারি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এখানে কিন্তু অনেক বিষয় নিয়ে অনেকে আলোচনা করে, সমালোচনা করে, ডক্টর ইউনূস সমন্বয়ক, আবার সেনাপ্রধান, তাদের বিষয়ে অনেক কথা হয়। দর্শক শ্রোতা, তারা কিন্তু আমাদের দেশকে বর্তমানেও স্বাভাবিক করার চেষ্টা করতেছে এবং তারা দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনেও তাদের যান প্রাণ রক্ষা করে, মানে সেনাপ্রধান সমন্বয়করা তারা কিন্তু আমাদের দেশটাকে স্বাধীন করেছিল এবং ডক্টর ইউনূস আমাদের দেশে এসেছেন এবং ভালো কাজ তিনি করতেছেন প্রতিনিয়ত। তাকে নিয়ে কী কথা হয় দর্শক শ্রোতা, অনেকে আবার শেখ হাসিনাকে সরাসরি দেশে চায়, তার পদক্ষেপে অনেকে খুশি হয়। আপনারা কি চান? আপনারাও কি শেখ হাসিনাকে দেশে চান, না আপনারা চান না? কোনটা আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।